চল তাড়াতাড়ি কর আর দেরি নয় বেরিয়ে পর বেরিয়ে পর এখনই ভোর রাতে স্বপন ভরা আদুরে ঘুমটুকু নিয়ে আর পাশ ফিরতে হবে না উঠে পর গাছ হাড়া দিয়ে সময় নেই এমন সুযোগ আর আসবে না কোনো দিন না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে পটলা পটলি বেঁধে নে হুট করে বেরিয়ে পর দেরি করলেই পস্তাতে হবে বেরিয়ে পর ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে কত দূর দিগন্তের পথ এখান থেকে নৌকা করে স্টিমার ঘাট সেখান থেকে রেল স্টেশন কি মজা আজ প্রথম ট্রেনে চাপবি ট্রেনে করে চেকপোস্ট সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে ছোট ছেলেটা ঘুমমুছা চোখে জিজ্ঞেস করলে সেখান থেকে কোথায় বাবা কোথায় আবার আমাদের নিজের দেশে ছায়া ঢাকা ডোবার ধারেই জল গাছে ঘুমবাঙা পাখিরা চেনা গলায় কিচির মিচির করে উঠল জানালা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট ছেলেটা দেখলো তার কাটা ঘুরিটা এখনো গাছের ডালে লোটকে আছে হাওয়ায় ঠুক্কর খাচ্ছে তবু কিছুতে ছিঁড়ে পড়ছে না ঘাটের শান চটে গিয়ে সেখানে শেওলা জমেছে সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে কোথায় যাবে জল গাছের ফুল টুপটুপ করে এখনো পড়ছে জলের উপর বলছে যাবে কোথায় তারপর একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে লক্ষ্মীবিলাস ধান রং ধরবে বলে তারও একই প্রশ্ন যাবে কোথায় আরো দূরে ছলছলাত পাগলি নদীর ঢেউ তার উপর চলেছে ভেসে পালতলা ডিঙি ময়ূরপঙ্খী বলছে আমাদের ফেলে কোথায় যাবে আমরা কি তোমার গত জন্মের বন্ধু এই জন্মের কেউ নই স্বজন নই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো আগিনায় গোবর ছড়া দিতে হবে না লেপতে হবে না পৈঠে পিড়ে গরু দুইতে হবে না খেতে দিতে হবে না মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না দরজা খুলে দাও যেদিকে খুশি চলে যাক আমাদের মতো আমাদের মতো কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না যেখানে যাচ্ছি সেখানে আছে কি সব আছে অনেক আছে অঠেল আছে কত আশা কত বাসা কত হাসি কত গান কত জন কত জায়গা কত জেল্লা কত জম সেখানকার নদী কি এমনই মধুমতি মাটি কি এমনই মমতা মাখানো ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস সোনার মতো ধান আর রূপোর মতো চাল বাতাস কি এমনই ফিজল ফুলের গন্ধ ভরা বুনো বুনো মৃদু মৃদু মানুষ কি সেখানে কম নিষ্ঠুর কম ফন্দিবাজ কম সুবিধা খোর তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ভূষণ এবার স্ত্রী সুবলার উপর ধমকে উঠল কি অত বাছা বাছি বাঁধাবাঁধি করছো সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে জোর কদবে এগিয়ে চলো চারধারে কি দেখছিস ছেলেকে ঠেলা দিল ভূষণ জল জংলার দেশ দেখবার আছে কি একটা কানা পুকুর একটা ছেঁচা বাঁশের ভাঙা ঘর একটা এক ফসলি মাঠ একটা ঘাসি নৌকো আসল জিনিস দেখবি তো চল ও পারে আমাদের নিজের দেশে নতুন দেশে নতুন দেশের নতুন জিনিস মানুষ নয় জিনিস নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু ওরা কারা কারা চলেছে আমাদের আগে আগে ওরা কত ওরা জেল খেটেছে তকলি কেটেছে হত্যে দিয়েছে সত্যের দুয়ারে কত ওরা মারের পাহাড় ডিঙে গিয়েছে পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে সকলের সমান হয়ে কাঁধে কাঁধে মিলিয়ে পায়ে পায়ে রক্ত ঝরিয়ে কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছেদে এসে ছেঁড়া খোরা খুবলে নেওয়া মানচিত্রে যেই হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরীর ইশারা ছুটল দিশাহারা হয়ে এতদিনের পরিশ্রমের বেতন নিতে মস্ণাদে গদিয়ান হয়ে বসতে ঠেস দিতে বিস্ফারিত উপশমের তাকিয়ায় পথের কুশকণককে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি আজ দেখছে সে পথে লাল পাতা হয়েছে কিনা ড্রয়িং রুমে আছে কিনা বৃহৎপুরু ভেলভেটের কার্পেট ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চড়েছে সাধারণ মানুষের দুঃখ দৈন্যের শরিক হয়ে তারাই চলেছে এখন রকমারে তাকমার চোখদার সাজানো দশ ঘোড়ার গানে হাঁকিয়ে পথচারীদের হটিয়ে দিয়ে তফাত করে দিয়ে হ্যাঁ ওরা উদ্বাস্ত কে উৎখাত ভিটে মাটি থেকে কে উৎখাত আদর্শ থেকে আরও আগে ইতিহাসেরও আগে ওরা কারা ওই ইন্দ্রপুরী ইন্দ্রপ্রস্থ থেকে বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক ও তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না কর্ম উদযাপন করেও যারা ললুপ হাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে ফলত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে দেখে গেল প্রথমেই পতন হল দ্রৌপদীর পক্ষপাতিতার তারপর একে একে পড়ল আর সব অহংকার রূপের বিদ্যার বলের লোভের আগ্রাসের আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয় যেহেতু সে ঘৃণ্য বলে পশু বলে পথের সহচর কুকুরকেও ছাড়ে না